ওই হাফিজুর রহমান সিদ্দিকী উনাকে নিয়ে বলে উনি নাকি দুইটা তিনটা বিয়া করছে, পিএসের বউ নিয়ে নাকি উনি ঘুমায়। আরেক বাটার বউর লেগে এ বাটার দরদ কি রে, কথা কন ঠিক কিনা? আচ্ছা, হাফিজুর রহমান সিদ্দিকী উনি তিনটা বিয়া করছে, উনি পিএসের বউ লইয়া ঘুমায়, আপনারে শোনাইলো কেডা? জিব্রাইল আইছিল ওহি লইয়া। এই আমার দেশের মধ্যে কতগুলো ভণ্ড মাওলানা আছে, এদেরকে আমি ক্যাম্পাসার মুফতি বলি। এনায়েতুল্লাহ আব্বাসী একজন আছে, মুফতি তাহিরি আছে, মুফতি আলাউদ্দিন জিহাদি আছে, এদেরই বলি আমি ক্যাম্পাসার মুফতি। মানুষদেরকে বিভ্রান্তি করে এরা। এরা ওয়াজ করে নূরমাটি হাজির নাজির মিলাদ কিয়াম নিয়া, এইগুলা ওয়াজ নয়, এইগুলা জনগণকে বিভিন্ন দলে বিভক্ত করাইয়া মারামারি লাগানোর ষড়যন্ত্র। এসব বক্তারা দাওয়াত দেয় হেলিকপ্টার দিয়া, হেলিকপ্টার দিয়া। কথা কন ঠিক কিনা? হের কি এই ওয়াজ ছাড়া ওয়াজ নাই? এনায়েতুল্লাহ আব্বাসীর কি এই মিলাদ কিয়াম নূরমাটি হাজির নাজির ওয়াজ ছাড়া আর ওয়াজ নাই? তো উনি না বলে ডক্টরেট, ডক্টরেট হলে তো মানুষদেরকে তাকওয়ার পথে ডাকবে, ইমানের পথে ডাকবে, জান্নাতের পথে ডাকবে, জাহান্নাম থেকে সতর্ক করবে, নবীর আদর্শের দিকে ডাকবে। কথা কন ঠিক কিনা?